ভারতে প্রাথমিক শিক্ষার ঐতিহাসিক পর্যালোচনা আঠারোশো চুয়ান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত। ভারতে ব্রিটিশ শাসনের অধীনে প্রাথমিক শিক্ষার ইতিহাস একটি দীর্ঘ এবং জটিল প্রক্রিয়া। এই সময়ে বিভিন্ন সময়ে নেওয়া নীতিমালা, কমিশনের সুপারিশ এবং সামাজিক আন্দোলনের মাধ্যমে প্রাথমিক শিক্ষার বিকাশ ঘটেছে। নিচে বিষয়টি আরও বিস্তারিতভাবে আলোচনা করা হল। এক. প্রাথমিক পর্যায় আঠারোশো বারো সালের পূর্ব পর্যন্ত। ব্রিটিশরা এই সময়ে ভারতের শিক্ষা ব্যবস্থার প্রতি সম্পূর্ণ উদাসীন ছিল। তারা এই ব্যবস্থাকে তেমন গুরুত্ব দেয়নি এবং কোনো হস্তক্ষেপ করেনি। ভারতের প্রথাগত বিদ্যালয় ব্যবস্থা, যেমন পাঠশালা এবং মক্তব, স্থানীয় সম্প্রদায়ের মাধ্যমে পরিচালিত হতো। যদিও এই ব্যবস্থার একটি বিশাল নেটওয়ার্ক ছিল, তা ধীরে ধীরে কার্যকারিতা হারাতে থাকে। দুই. দ্বিতীয় পর্যায় আঠারোশো তেরো থেকে আঠারোশো তিপ্পান্ন। এই সময়ের মূল বৈশিষ্ট্য হল শিক্ষার মাধ্যম এবং বিষয়বস্তু নিয়ে বিতর্ক। অরিয়েন্টালিস্ট বনাম অ্যাংলিসিস্ট বিতর্ক। অরিয়েন্টালিস্টরা ভারতীয় ভাষা এবং সংস্কৃতির মাধ্যমে শিক্ষা দেওয়ার পক্ষে ছিলেন। অ্যাংলিসিস্টরা ইংরেজি মাধ্যমে শিক্ষাকে গুরুত্ব দিতে চেয়েছিলেন। আঠারোশো তেরো সালের চার্টার অ্যাক্টের মাধ্যমে ব্রিটিশ সরকার শিক্ষার উন্নয়নকে তাদের দায়িত্বের মধ্যে অন্তর্ভুক্ত করে, যদিও এটি বাস্তবে তেমন কার্যকর হয়নি। তিন. তৃতীয় পর্যায় আঠারোশো চুয়ান্ন থেকে উনিশশো কুড়ি। এই পর্যায়কে ভারতে প্রাথমিক শিক্ষার বিকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ধরা হয়। উডের ডেসপ্যাচ আঠারোশো পঞ্চান্ন এটি প্রথমবারের মতো একটি সংগঠিত শিক্ষানীতি তৈরি করে। প্রাথমিক শিক্ষার সম্প্রসারণের নির্দেশ দেওয়া হয়। স্থানীয় বিদ্যালয়গুলোকে আর্থিক সহায়তার সুপারিশ করা হয়। তবে প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় তহবিল কার্যত দেওয়া হয়নি। হান্টার কমিশন আঠারোশো বিরাশি থেকে আঠারোশো তিরাশি। ভারতে প্রথম শিক্ষা কমিশন গঠিত হয়। প্রাথমিক শিক্ষাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। সুপারিশ করা হয় যে প্রাথমিক শিক্ষা স্থানীয় পৌরসভা এবং জেলা বোর্ডের তত্ত্বাবধানে পরিচালিত হবে। মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। আঠারোশো বিরাশি সালে প্রায় উনত্রিশ হাজার প্রাথমিক বিদ্যালয় খোলা হয়, যেখানে একুশ লাখ ছাত্র ভর্তি ছিল। লর্ড কার্জনের ভূমিকা। উনিশশো চার লর্ড কার্জন প্রাথমিক শিক্ষা সম্প্রসারণের জন্য তহবিল বরাদ্দ করেন এবং বিদ্যালয়ের সংখ্যা ও শিক্ষার্থীর পরিমাণ বৃদ্ধি করেন। তিনি শিক্ষা মান উন্নয়নের দিকে জোর দেন। চার. চতুর্থ পর্যায় উনিশশো একুশ থেকে উনিশশো সাতচল্লিশ। স্থানীয় সংস্থাগুলির দায়িত্ব। উনিশশো একুশ সালে ভারত সরকার প্রাথমিক শিক্ষার দায়িত্ব স্থানীয় সংস্থাগুলির হাতে তুলে দেয়।
স্থানীয় সংস্থাগুলি প্রাথমিক শিক্ষার ব্যয় মেটাতে কর আরোপের অধিকার পায়। উনিশশো ত্রিশ এর মধ্যে ছেলেদের জন্য প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা হয়। হর্টগ কমিটির প্রতিবেদন উনিশশো উনত্রিশ শিক্ষার মান উন্নত করার জন্য বিশেষ সুপারিশ করা হয়। সংখ্যা বৃদ্ধির পরিবর্তে শিক্ষার গুণগত মান বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়। প্রাথমিক শিক্ষার জন্য কমপক্ষে চার বছর সময় বরাদ্দ করা এবং একটি বৈজ্ঞানিক পাঠ্যক্রম তৈরি করার কথা বলা হয়। গান্ধীজির মৌলিক শিক্ষার ধারণা উনিশশো সাঁইত্রিশ গান্ধীজি প্রাথমিক শিক্ষাকে বুনিয়াদি শিক্ষা, বেসিক এডুকেশন নামে পরিচিত করেন। এর লক্ষ্য ছিল ছাত্রদের হাতে কলমে কাজ শেখানো এবং সমাজের জন্য কার্যকর শিক্ষা প্রদান করা। উনিশশো চুয়াল্লিশ সালের সার্জেন্ট পরিকল্পনা ছয় থেকে চৌদ্দ বছর বয়সী সকল ছেলে মেয়ের জন্য বাধ্যতামূলক ও বিনামূল্যে শিক্ষা চালু করার প্রস্তাব করা হয়। প্রাথমিক শিক্ষাকে দুই ভাগে ভাগ করা হয়। জুনিয়র বেসিক ছয় থেকে এগারো বছর, সিনিয়র বেসিক এগারো থেকে চৌদ্দ বছর। নিচের টেবিলে ব্রিটিশ শাসনামলে ভারতের সাক্ষরতার হার তুলে ধরা হল। সাক্ষরতার হার উনিশশো এক থেকে উনিশশো একচল্লিশ। উনিশশো এক সালে পুরুষ সাক্ষরতার হার সতেরো দশমিক এক ছয় পার্সেন্ট এবং নারী সাক্ষরতার হার এক দশমিক এক আট পার্সেন্ট, মোট নয় দশমিক চার শূন্য পার্সেন্ট। উনিশশো এগারো সালে পুরুষ সাক্ষরতার হার আঠারো দশমিক চার আট পার্সেন্ট এবং নারী সাক্ষরতার হার এক দশমিক ছয় পাঁচ পার্সেন্ট, মোট দশ দশমিক চার এক পার্সেন্ট। উনিশশো একুশ সালে পুরুষ সাক্ষরতার হার কুড়ি দশমিক ছয় পাঁচ পার্সেন্ট এবং নারী সাক্ষরতার হার দুই দশমিক চার সাত পার্সেন্ট, মোট বারো দশমিক শূন্য চার পার্সেন্ট। উনিশশো একত্রিশ সালে পুরুষ সাক্ষরতার হার উনিশ দশমিক আট শূন্য পার্সেন্ট এবং নারী সাক্ষরতার হার তিন দশমিক সাত এক পার্সেন্ট, মোট বারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট। উনিশশো একচল্লিশ সালে পুরুষ সাক্ষরতার হার উনত্রিশ দশমিক তিন এক পার্সেন্ট এবং নারী সাক্ষরতার হার আট দশমিক নয় তিন পার্সেন্ট, মোট কুড়ি দশমিক শূন্য দুই পার্সেন্ট। উপসংহার। আঠারোশো চুয়ান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত ব্রিটিশ শাসনের অধীনে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রটি বিভিন্ন উত্থান পতনের মধ্য দিয়ে গিয়েছে। যদিও প্রাথমিক শিক্ষার সম্প্রসারণ ও মান উন্নয়নের জন্য বিভিন্ন নীতিমালা গৃহীত হয়েছিল, প্রকৃতপক্ষে শিক্ষার বিস্তৃতি ছিল ধীর এবং সীমিত। এটি স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে, যেখানে শিক্ষাকে সমাজের উন্নয়নের অন্যতম প্রধান মাধ্যম হিসেবে দেখা হয়।